ওজন কেন বাড়ে, কিংবা আমি ওজন কমাতে চাচ্ছি, আমার ওজন খুব দ্রুত বেড়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের এখন এই সময়কার সবচেয়ে কমন সমস্যা। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে ওজন কেন বেড়ে যাচ্ছে। আসলে সব বয়সে কিন্তু চাইলেই আমরা ওজনটা ঠিক মতো ধরে রাখতে পারি না। ওজনটা দেখা যায় যে অনেকে না চাইতেও অনেক কারণে কিন্তু বেড়ে যায়, যার মধ্যে দেখা যায় হরমোনাল অনেক কারণ থাকে, বিভিন্ন হরমোনের অসামঞ্জস্যতার কারণে কিন্তু ওজনটা বেড়ে যায়। তারপর অনেকে দেখা যায় যে প্রেগনেন্সির পরে কিন্তু বাচ্চা জন্ম হওয়ার পরে কিন্তু আফটার ডেলিভারি অনেকের ওজন অনেক বেড়ে যাচ্ছে। হরমোনাল চেঞ্জের কারণে ওজন বাড়াটা খুব কমন। অনেকের ওভারিতে সিস্ট থাকে, সেই কারণেও কিন্তু দেখা যায় যে আপনার ওজনটা বেড়ে যায়। এছাড়াও দেখা যায় সবচেয়ে যেটা বেশি যে কারণে ওজন বাড়ে সেটা হলো আমাদের খাবার তালিকা ঠিক না থাকা। আমাদের খাবারে অতিরিক্ত ক্যালোরি যখন আমরা গ্রহণ করি এবং তার পাশাপাশি দেখা যায় যে আমরা খুব একটা এক্সারসাইজ করি না, তখন কিন্তু আমাদের এই অতিরিক্ত ওজন বেড়ে যায়। এই অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার জন্য দেখা যায় যে আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা কিন্তু দেখা দেয়, যার মধ্যে এখন এই সময় কিন্তু দেখা যায় নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আছে, টাইপ 2 ডায়াবেটিস, ফ্যাটি লিভার, উচ্চ রক্তচাপ, বিভিন্ন হৃদরোগের সমস্যা, এগুলো কিন্তু দেখা দেয় অতিরিক্ত ওজনের কারণে। আর কোলেস্টেরল বেশির কারণে কিন্তু স্ট্রোকের সংখ্যা এখন কিন্তু দিনকে দিন বেড়েই যাচ্ছে। 18.5 থেকে 24.99 পর্যন্ত যাদের রয়েছে বডি মাস ইন্ডেক্স, তাদের হলো যে স্বাভাবিক ওজন। এই বিএমআই ইন্ডেক্সটা কিন্তু আমরা নির্ধারণ করি সাধারণত দেখা যায় যে 25-এর বেশি যাদের বডি মাস ইন্ডেক্স রয়েছে তাদেরকে কিন্তু আমরা ওভারওয়েট বলি, এবং 30-এর বেশি হলে আমরা বলি অতিরিক্ত ওভারওয়েট বা ওবেস পারসন আমরা তাদেরকে বলি। সেক্ষেত্রে কিন্তু তাদের ওজন কমানোটা খুব জরুরি হয়ে যায়।